Bristi Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাচ্ছি। অবশেষে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে প্রচণ্ড যে ঝড় বৃষ্টি আসছে সেটা রয়েছে 6 তারিখ এবং 7 তারিখের দিকে সব থেকে বেশি, সেটা জানিয়ে দিলেন আলিপুর আবহাওয়া দপ্তর। তাদের আপডেটটা প্রথমেই জানিয়ে দিই। 6 তারিখ বা সোমবারের দিকের যে আপডেট রয়েছে, 50 থেকে 60 কিলোমিটার গতিতে দমকা ঝড় বইতে পারে। সেই সম্ভাবনা জেলাগুলো রয়েছে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, এছাড়া রয়েছে হুগলি জেলা। এর সঙ্গে প্রচণ্ড বৃষ্টিপাত কিছু কিছু জায়গায় বা জেলাতে হতে পারে। সেই সম্ভাবনা জেলাগুলোর নাম নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এবং 24 পরগনার কোনো কোনো অংশে। অন্যান্য জেলাগুলোর ক্ষেত্রে যে আপডেট রয়েছে, পশ্চিম দিকের জেলা রয়েছে, যেমন রয়েছে বাঁকুড়া রয়েছে, সঙ্গে রয়েছে পুরুলিয়া, এছাড়া রয়েছে ঝাড়গ্রাম, এছাড়া রয়েছে পশ্চিম মেদিনীপুর, সঙ্গে রয়েছে কলকাতা, হাওড়া, এছাড়া রয়েছে পূর্ব মেদিনীপুর। এই সমস্ত জেলাগুলোর দিকে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝড় বইবে, সঙ্গে হালকা থেকে দু এক জায়গায় হালকা মাঝারি, তবে অনেক জায়গাতে বৃষ্টি হবে। 6 তারিখের দিকের যা পূর্বাভাস, আগামীকাল বিকাল থেকে রাতের মধ্যে বেশ ভালো রকম দুর্যোগ আসছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে। 7 তারিখে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে বেশ কিছু কিছু জায়গায়, যেমন রয়েছে উত্তর এবং দক্ষিণ 24 পরগনার দিকে, সঙ্গে রয়েছে পূর্ব মেদিনীপুরের দিকে, এমনটা ওয়েদার অফিস জানাচ্ছেন। সঙ্গে তারা বলছেন 50 থেকে 60 কিলোমিটার গতিতে ঝড় বইতে পারে 7 তারিখে 9টি জেলার দিকে, যেমন উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়া রয়েছে ঝাড়গ্রাম, এছাড়া রয়েছে বাঁকুড়া জেলার দিকে প্রচণ্ড গতিতে ঝড় বইতে পারে। আর প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে। কিন্তু বাকি জেলাগুলো রয়েছে, যেমন রয়েছে পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোর দিকে 7 তারিখের ক্ষেত্রে বলা হয়েছে 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে। তাই আজকে এবং আগামীকাল প্রচণ্ড দুর্যোগের একটা সম্ভাবনা বা পূর্বাভাস দিয়েছেন আবহাওয়া দপ্তর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তবে 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখের ক্ষেত্রে তারা যেটা পূর্বাভাস প্রকাশ করেছেন, তারা বলছেন যে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকেই চলতে পারে। তাই বৃষ্টি এখনই বন্ধ হচ্ছে না, 10 তারিখ পর্যন্ত চলবে। উত্তরবঙ্গ ঝড় বৃষ্টি অব্যাহত থাকবে। নিচের দিকে জেলাগুলোতে বেশি ঝড় বইতে পারে আজকে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঘন্টায় উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলাতে। সঙ্গে ওপরের জেলাগুলোতে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝড়। জেলার দিকে বলা হয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা খুব বেশি, তবে আমরা সিস্টেম থেকে দেখতে পাচ্ছি হালকা হালকা বৃষ্টি হতে পারে, দু এক জায়গা হালকা মাঝারি। তবে 7 তারিখের দিকে বৃষ্টি কি বাড়বে উত্তরবঙ্গে, চলুন দেখে নেওয়া যাক। 7 তারিখে যা পূর্বাভাস রয়েছে ঝড় বৃষ্টির সম্ভাবনা অব্যাহত থাকছে, তবে আমরা যেটা দেখতে পাচ্ছি 7 তারিখে উত্তরবঙ্গে বৃষ্টিটা বেশি হতে পারে, অর্থাৎ দুর্যোগটা বেশি হবে প্রধানত 7 তারিখ মঙ্গলবারের দিকে উত্তরবঙ্গের জেলায় জেলায়। এছাড়া 8 তারিখ বুধবারের দিকে এমনটা পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের জেলায় জেলায়। এবং দুই বঙ্গের ক্ষেত্রে আরেকটা নতুন যে পূর্বাভাস ওয়েদার অফিস জানাচ্ছেন, সেই পূর্বাভাসটি হচ্ছে তাপমাত্রা 4 থেকে 6 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত কমবে, সেটা কমতে শুরু করবে, ইতিমধ্যে করেছে কমতে শুরু, তবে আগামীকাল থেকে চরচর করে কমবে এমনটাই জানাচ্ছেন তারা। 9 এবং 10 তারিখে উত্তরবঙ্গের জেলাগুলোতে আরও বৃষ্টিপাত একটু বাড়তে পারে, এমনটা পূর্বাভাস আমরা এখনও পর্যন্ত পাচ্ছি।
তো বন্ধুরা, বুঝতেই পারলেন পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি রয়েছে আজকে এবং আগামীকাল। আগামীকালের পর পরবর্তী 3 দিনে হালকা মাঝারি বৃষ্টি চলবে, আর উত্তরবঙ্গে তো বৃষ্টি চলবেই আগামী কয়েকদিন ধরে। এই সংক্ষিপ্ত ইনফরমেশন আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching.